ফানি এমন এক নিয়ামত যে নিয়ামত ছাড়া বন্দা চলতে পারে না। তাইলে সময়ে সময়ে আমরা ফানি ফান করি, ফানি না ফান করলে আমরা শরীর ফানি শূন্যতায় দেখা দিলাইব, আস্তে আস্তে শরীরটা দুর্বল হয়ে যাব, এরপরে চলাফেরা করতে পারত না। তাইলে ফানি দি বানানি হইছে আমরা রে, এই ফানি আমরার বডির খানি হিসাবে আসেনি না নাই? মাতনা আসেনি না নাই? আছে। আব আতিশ আগুন দিয়া মিক্স করিয়া আমরা রে বানাইছে, খাইতে আমরা আগ্নির দরকার উরকার আসেনি। মাতো না, গরুর গোশত দিছ জকিগঞ্জের বাজার থাকি আর বাড়িত নিয়েও কিতা খাসা চুপ পালাই দিবে। মাতো না, ইগনান খাইতে হইলে কিতা করা লাগবো? রান্দা লাগবো। এখন রান্দিতে হইলে আগ্নির দরকার নি, ভাত খাইতে হইলে আগ্নির দরকার নি। তাহলে যেটা দি বানাইছি ইটা আমরা খাইয়া আমরা ই বডিরে মজবুত করিয়া নিনা না করিয়ার। ইয়া আল্লাহ তে ফাইলাম আগুন, আব আতিশ খাক, ইয়া আল্লাহ মাটি, মাটি আমরা খাইনি। সুবহানাল্লাহ দিও আম খাইনি কি আসমান তাকি বলে নি? হে ভাত খাইন যে চাউলি গু দানি গু জমিন তাকি বলে না আসমান তাকিয়া? সুবহানাল্লাহ, এটা উগায় কোন জায়গা তাকিয়া? ফল ফ্রুট ইত্যাদি যতটা খাইয়ার ইটা জমিন তাকি উগায় না নি? আল্লাহু আকবার, হো আল্লাহু আকবার। আমরা সকল বেহেশত যাইমু না নি? মাতনা বেহেশত যাইমু না নি? বেহেশত যাইমু। বেহেশত যাওয়ার বাদে আমরা রে ফয়লা নাস্তা দেওয়া হইব যেন, এই নাস্তাটা যে রুটি দি দেওয়া হইব, এই রুটিটা আল্লাহ বানাইব কিতা দিয়া? মাটি দিয়া। কিতা দিয়া? অখলে মাতো না, কিতা দিয়া? খুব খাইবাই অনজি মাটি দি রুটি বানাইয়া দেন, তাইলে খাওয়ার বাদে লিভারের ফাংশন নষ্ট হইয়া সকলটা তোমার বেখাবা মনি যাব। ইয়া আল্লাহ, আল্লাহ বেহেশত যাওয়ার বাদে আমরা নাস্তা দিবা মাটি দি, কি জাত মাটি? সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। এই মাটি হইল যেমন আপনি এক কিয়ার জমিন অন্য বাগান সাজাইছো, আমর গাছ আছে, কফল গাছ আছে, কমলা গাছ আছে, আর বিভিন্ন জাত লেচুর গাছ আছে। এখন আম গাছর আমর যে মজা, কফল গাছর কফলর ও মজা নি? মাথুন না দেখি জি, বেলফই গাছর বেলফইত ও মজা নি না? এক একটা ফল গাছর ফলর এক এক জাত মজা। ইটা মজা ছাড়া যে উঠছে ও জমিন তাকি নেয়নি। মাতো না, গাছই ওখান থেকে উঠছে ও জমিন তাকিয়া। আমার আল্লাহ ওটা সারা মজারে একত্রিত করিয়া বানাইব রুটি। এখন বুধবাও চাইন ই রুটি কি জাত মজা হইব। সুবহানাল্লাহ, যেরকম না সুবহানাল্লাহ। আর বাজি দিব কিতা দি আল্লাহ? মাছর খলিঞ্জা দিয়া। কিতা দি দিব? মাছর খলিঞ্জা দি। কি জাত মাছর? গোয়াল মাছর। সুবহানাল্লাহ কও না, গোয়াল মাছর। কোন গোয়াল মাছর? হায় হায়, হযরতে ইউনুস আলা নবীনা ওয়া আলাইহিস সালাম রে যে মাছে গিলিছিল আর মাছে তার ভিতরে হারাইয়া দে ইউনুস আলাইহিস সালাম রে ইলা হেফাজতে রাখছিল। আমার আল্লাহ কয়, মাছ রে আমার বন্ধুরে তোর পেটর ভিতরে হারাইয়া যে এসির ভিতরে রাখলে একটা রুম নষ্ট হইতে দিছত না, তোরে পুরস্কার হিসাবে আমি কিতা দিতাম পারি? বলে আমার বেহেশতি হলরে যখন বেহেশত আনিয়া ফয়লা নাস্তা দিমু, তোর খলিঞ্জা দি দিমু। সুবহানাল্লাহ, আল্লাহ, সুবহানাল্লাহ। তা দেখা যায় মাটির তাকে গাছ ফুটে, অগুর তাকে ফল ফ্রুট ধরে আমরা খাই, তাইলে মাটিও আমরা খাই আর নিনা না। আব আতিশ খাক বাদার বাতাসর মাত্র মাতিয়া লাভ নাই। এক মিনিট যদি অক্সিজেন বন্ধ হয়ে যায়, ঘোষণা হয়ে যাব ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরার শরীর আল্লাহ বডি বানাইছে, এটা বানানির সময় রোগ প্রতিরোধ ক্ষমতা দিয়া দিছে, রোগ প্রতিরোধ ক্ষমতা দিয়া দিছে। কিন্তু রে ভাই, সিজনেবল ফল যেগুলো আছে, এই সিজনের ফল সিজনের সময় যদি তুমি যদি খাও, তাহলে তোমার শরীরে যে রোগ প্রতিরোধ ক্ষমতা যেটা আছে, এটার বাকি অর্ধেক যে অসম্পূর্ণ রয়েছিল, ও সিজনেবল ফল খাইলে অসম্পূর্ণ যেটা রয়েছিল ওটারে আল্লাহ পূর্ণ করিয়া দিলে। এর কারণে তো নবীজিয়া ফরমাইন, যে মৌসুম যে ফল আয় তোমরা আর না পারলে তুলা তুলা খাইও। সুবহানাল্লাহ। সিজনের ফল খাইলে বাকিও তো কিতা হয়ে যায়, পরিপূর্ণ হয়ে যায়। মাত এদিকে নাই, আমি যাইতাম সামনে, আমার মাত রইছে, সময় এত কম। এখন বুধবাই নিলাম আমরার বডি যেটা, এটা যেটা দি বানানি হইছে ওটা দি ইগুর খানি দেওয়ার। খালি বডির নাম মানুষ নি, খালি বডির নাম মানুষ নি, আর একটার নাম কিতা? রুহ বা আত্মা। আরবিতে হয় রুহ আর বাংলায় হয় কিতা? আত্মা। এখন আত্মার খানি কিতা? তাইলে আত্মার খানি কিতা এর আগে জানতে হইব আত্মা কিতা। সুবহানাল্লাহ। রুহ কাহাকে বলে পয়লা চিন্তা হইব ইটারে কিতা দিয়ে আল্লাহ বানাইছে। এর কারণে তো আমার আল্লাহ ঘোষণা দে, ইয়াসআলুনাকা আনির রূহ, ইয়াসআলুনাকা আনির রূহ। হে নবী মোহাম্মদ, আপনার কাছে আইয়া তারা জিজ্ঞাসা করব রূহ সম্পর্কে, আত্মা সম্পর্কে। আত্মা কাহাকে বলে, রূহ কাহাকে বলে? আপনি বলে দিন কুলির রূহু মিন আমরি রব্বি। কুলির রূহু মিন আমরি রব্বি, আপনি বলে দিন রূহ হইল আল্লাহর একটা হুকুম, রূহ হইল আল্লাহর একটা হুকুম। তাইলে বডি বানানি হইছিল যেটা দি খানি দেওয়া হইছে অথাদি, যার কারণে বডি সতেজ থাকছে, বডি সুস্থ থাকছে, বডি সবল থাকছে। এখন রূহ যেটা এটারে যেটা দি বানানি হইছে, খানি তার অথাদি দেওয়া হইতো না বেজাল দিয়া? কথা দিয়া। তাইলে দুস্থ হল আর বুজুর্গ হল, রূহ আমরা পাইলাম আল্লাহর হুকুম, তাইলে তার খানিও হইল আল্লাহর হুকুম, তার খানি হইল কিতা? আল্লাহর হুকুম। অতএব এই হুকুমের মাঝে দৈনন্দিন হুকুম আছে, আবার সিজনেবল হুকুম আছে। দৈনন্দিন হুকুম যেমন মনে করিল কা পাঁচ ওয়াক্তর নমাজ, এই নমাজ ইটা প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত আছে নি না নাই? আছে নি না নাই? আছে। এখন যদি ইগো তুমি মানিলাও, তাহলে তোমার মাঝে নাফরমানি করবার যে মাদ্দা আছে এটা অর্ধেক লোপ পাইলিব, অর্ধেক কিতা পাইলিব? লোপ পাইলিব। আর সিজনেবল কিছু হুকুম আছে, এই হুকুম যদি তুমি আমলের ময়দানও ফিট করিলাও, তাহলে নাফরমানি করবার মাদ্দা যেটা তোমার মাঝে আছে এটা প্রতিরোধ করবার শক্তি তোমার মাঝে পরিপূর্ণভাবে পয়দা হয়েছে।
ও সিজনেবল তোমার হুকুম হইল রমজান শরীফর রোজা। এগারো মাস আনসিজন সর্বাবস্থায় হুকুম হল আছে, যেমন নমাজ পড়তায়, হালাল চিনিয়া চলতায়, হারাম তাকি বাঁচিয়া থাকতায়, কিন্তু রোজা ফরজ এগারো বারো মাসের বারো মাস না এক মাস? এক মাস। এই এক মাস তুমি সিজনেবল হুকুম রে আমলের ময়দান ফিট করিয়া তোমার মাঝে নাফরমানি করবার যে জুস আছে, তোমার মাঝে নাফরমানি করবার যে মাদ্দা আছে, এটারে প্রতিরোধ করবার শক্তি তোমার মাঝে পরিপূর্ণভাবে পয়দা হয়ে যাব। আর যখন নাফরমানির থেকে বাঁচিয়া থাকবার শক্তি তোমার মাঝে পরিপূর্ণভাবে পয়দা হয়ে যাব, তুমি মুত্তাকি বনি দিবাই, পরহেজগার বনি দিবাই, খুদাবির বনি দিবাই, আল্লাহ ওয়ালা বনি দিবাই। আল্লাহর বন্দায় এক মাস মেহনত করিয়া, মুজাহাদা করিয়া, ট্রেনিং দিয়া কয় আল্লাহ তোমার হুকুম মানি লইছি, তোমার নির্দেশ মানি লইছি, তোমার অর্ডার মানি লইছি, এখন তো আমি মুত্তাকি বনছি, পরহেজগার বনছি। আল্লাহ মানলাম তো তোমার হুকুম, কিন্তু তোমারে তো দেখলাম না। সুবহানাল্লাহ কও না। মানলাম তো তোমার হুকুম, কিন্তু তোমার তো কি দেখলাম না, দেখলাম না। মানলাম তো তোমার নবীর তরিকা, তোমার নবীর অনু দেখলাম না। আল্লাহ তোমারে দেখতাম, তোমার নবীরে দেখতাম। বলে তেরে বন্দা, তুই তো আমারে এই দুনিয়ার থাকতে দেখতে পারতে নাই, আবার আবার হবিবরেও তুই দেখতে পারতে নাই, যেহেতু আমার হবিব দুনিয়ার থাকি বিদায় হয়ে গেছেন। কয় বন্দায় আল্লাহ তুমি তো সারা মাস আমারে ট্রেনিং দেওয়াইয়া এই যোগ্যতা পয়দা করাইয়া লইছো, নাফরমানির দিকে আমার ঘৃণা পয়দা হয়ে গেছে, এখন তোমারে দেখতাম, তোমার হাবিবরে দেখতাম, তোমারে দেখবার ওই চর্মচক্ষু দিয়ে আমার শক্তি নাই, ক্ষমতা নাই, তোমার হাবিবরেও দুনিয়ার জমিনে দেখবার কোনো সুযোগ নাই, তবে তোমার বাড়ি, তোমার হাবিবর বাড়ি দেখবার ব্যবস্থা আছে। আল্লাহ তুমি দাওয়াত দেও, আর তোমার বাড়ি তার তোমার হাবিবর বাড়ি তোমারে নেও। ও তো বন্দা, এর কারণে এই দেশ মাস যেটা চলে কোন মাস? মাতো না কোন মাস? আমার আল্লাহ ফরমায় নানি, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত। হজ্জের জন্য নির্ধারিত কয়েক মাস আছে, বলেতে কোন মাস? আল হাজ্জু আশহুরুম মা'লুমাত। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি কাউলিহি তাবারাকা ওয়া তাআলা আল হাজ্জু আশহুরুম মা'লুমাত শাওয়ালুন ওয়া যুল কাদাতি ওয়া যুল হিজ্জা। আল্লাহু আকবার। বলেতে নির্ধারিত হজের জন্য যে কয়েক মাস, আল্লাহ কোন কোন মাস ইকান কোরআনও বয়ান করে দিছে না। এর কারণে কোরআনের ব্যাখ্যা হইল হাদিস। কোরআনের ব্যাখ্যা কিটা? মাতো না, কোরআনের ব্যাখ্যা কিটা? হাদিস। আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, হজের জন্য নির্ধারিত কয়েক মাস আছে। কোন মাস, কোন মাস, কোন মাস আমার আল্লাহ কোরআন বয়ান করে দেয় না, তার হাবিবের জবান মুবারক দিয়ে বয়ান করিয়া দেয়। ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি কাউলিহি তাবারাকা ওয়া তাআলা আল হাজ্জু আশহুরুম মা'লুমাত শাওয়ালুন ওয়া যুল কাদাতি ওয়া যুল হিজ্জা। আল্লাহু আকবার।
শাওয়াল, জিকাদা আর জিলহজ্জা এগুলো হইল হজর মাস। কিতার মাস? হজর মাস। সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ, আরো জোরে হোক সুবহানাল্লাহ। এই মাসও আল্লাহর বন্দা হলে হজর ইরাদা করিয়া বাড়ির থাকি রওনা দিলায়। হজর ইরাদা করিয়া বাড়িতে কিতা করিলায়? রওনা দিলায়। অবাই দোস্ত বুজুর্গ, ইসলামের বুনিয়াদ হইল পাঁচটা। ইসলামের বুনিয়াদ কয়টা? পাঁচটা। ইসলামের বুনিয়াদ হইল কয়টা? পাঁচটা। বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। একবার হোক আল্লাহু আকবার। ইসলামের বুনিয়াদ হইল পাঁচটা। এক নম্বর হইল সাক্ষী দিলা বা আল্লাহ ছাড়া কোনো মাবুদ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই বিশ্বাস আমরার আসেনি? এই বিশ্বাস আমরার আসেনি? হোক আলহামদুলিল্লাহ, আর হুজুর হোক আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ খান বহুত মানুষ আছেন, ইতাই আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই ইকান মানে না, তারা ডিক লাগায়, কয় তিনশো ষাট জন আছেন সকল তাই, কারণ একজনে সকল তিন দর সকল খাম সংকুলান করিয়া নিতা পারেন না, ডিক লাগানি লাগে না। উজুবিল্লাহ খোলা একবার। তারা কয় একজনে দন দেন, একজনে যুদ্ধ শক্তি যোগাইন, একজনে বেমার কমাইন, একজনে অতা দেন, একজনে মেঘ দেন, একজনে রোদ দেন, বললা তারা বাটি লাইছে, কয় একজনে সকলতা পারতা নাই। আর আমরার ইয়াকিন আর বিশ্বাস হইল সকলতার মালিক এক, সকলতার মালিক এক আল্লাহ। আমরার আল্লাহ সকলতা হরেন, ঠিক না বেঠিক? দুস্থ খোলার বুজুর্গ হল। তো যাক, হজ ইসলামর বুনিয়াদ যে ফার্স্টার মাঝে তাকি একটা, এই হজ যেটা এটা আল্লাহ ফরজ করিয়া দিছেন, যারার ই পর্যন্ত সামর্থ্য আছে তার বাড়ির তাকি আল্লাহর বাড়ি পর্যন্ত যাইতে পারবো, আইতে পারবো, এই খরচ আছে এবং এই মাঝখানও তার বাড়িরও খাই খরচ চালাইয়া যাইতে পারবো, ইলাখান সম্পদ আল্লাহ যারারে দিলাইছে তারার উপরে হজ ফরজ। তার উপরে হজ কিটা ফরজ। এখন কোন আল্লাহর বন্দার উপরে যদি হজ ফরজ হয়ে যায়, আর হজ ফরজ হওয়ার বাদে যদি এই এই ফরজ হজ আদায় করেন না, আর এমত অবস্থায় তাই মারা যান গিয়া, তাইলে মারা যাওয়ার বাদে খাইল ময়দানে মাহশর হজ ফরজ এটা আদায় খেনে করলে না, আল্লাহ জিকার করবানি? মাথই না দেখি আইচুনি মেহমান মেহমান আইচুনি যে যে আনাই লক্ষ্য। আমি তো বুধ ভাইরানে গড় কামুলকি ডালকা বরাবর হয়। সুবহানাল্লাহ, গরর মানুষ তো দোস্ত বুজুর্গ হল। কোন মাতো আসলাম ইয়াইদ আসেনি জি হজর যাইতানি অকল হজর, যাইতানি অকল হজর, যাইতানি অকল হজর। আল্লাহ তুমি কবুল করিলাও, আল্লাহ তুমি কবুল করিলাও, আল্লাহ তুমি কবুল করিলাও, আল্লাহ তুমি কবুল করিলাও। আয় রে হায়, যাইতাই নি হজ কইতে এক ঘটনায় গইয়াই দিয়ে গেছে, কইলিতাম নি, কইলিতাম নি। ইনো যতজন আছেন সকলেও চিন পাইবা। শেখুল হাদিস আল্লামা উবায়দুল হক উজিরপুরি সাহেব নাম শুনছেন নি? এন্ডে চিন্তা নি।
আল্লাহ আকবার, হায় রে হায়, মিডিয়া আসিল না এই সময়। হ্যাঁ, এবেলা তো মাশাআল্লাহ খালি অন্য যদি তুলা খাম একজনে করিলাইতে বাদর দিন ফেসবুক আর মিডিয়া দিয়া বোঝা যায় দুনিয়া উল্টাই দিছ। আর হিতা বেটাইতে ফাইল লইয়া নিজর নাই অন্যর ফাইল লইয়া এক দফতর থেকে আরেক দফতর দৌড়াইছেন, ঠিক না বেঠি? আইজ ভাই হল, দোস্ত হল, বুজুর্গ হল, হ্যাঁ, ওলামায়ে কেরামরে অবমূল্যায়ন করার, আমরা ওলামায়ে কেরামরে মূল্যায়ন করতাম রাজি আছি তো ইনশাআল্লাহ, রাজি আছি তো ইনশাআল্লাহ। আমরা সত্যিকারের নাইবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া যারা, এরারে আমরা মূল্যায়ন করতাম। সুবহানাল্লাহ, মূল্যায়ন করতাই। ও গত নির্বাচনের আগর নির্বাচন না গত নির্বাচন এক ভদ্রলোককে আমার এই দিকাইন মুফতি সাহেব আমরা ইমাম সাহেবর ঘরে নমাজ হইবনি। আমি বললাম কিতা দুষ করছেন? কইন তাই নির্বাচনের ক্যানভাসও গেছেন গিয়া। কয়দিন বাদে নি খোয়া ধরে তো মূল্যায়ন তোর হরুতা হইন কি? কারণ হে দেশের নাগরিক, হে নির্বাচনের মাত মারতে পারে, হে তার মধ্যে তোমার প্রকাশ করতে পারে। আর মসজিদের ইমাম সাহেব যদি এই নির্বাচনী কোনো মাত মাতিলাই তাহলে তার গত্র চলা আরম্ভ হয়ে যায়, ঠিক না বে ঠিক? এই ইমাম সাহেব যায়নি বাংলাদেশের নাগরিক নাইনি, মাতলা এই নি বাংলাদেশের নাগরিক নাইনি, তো এই মাতিলে অপরাধ হয়ে যায়। এই ইমাম সাহেব এইটা খুনতা মারতা না, এর খালি তলে দিছে আত্মা, আর তোমার যেটা মনে হয় তা তুমি করতাই না। এই নাইবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া এন জিম্মাদারি আছে, মাথার জন্য মাথা লাগবো, ঠিক না বে ঠিক? দোস্ত হল আর বুজুর্গ হল, আমরা চৌখান্না থাকতে হইব, চৌকস থাকতে হইব, চৌখান্না থাকতে হইব, চৌকস থাকতে হইব। আল্লাহ আপনি মাহবুদে আমরারে শুভ বুদ্ধির উদয় করিয়া দেহলে আমিন কই। শেখুল হাদিস আল্লামা উবায়দুল হক উজিরপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি রানাফিক মাদ্রাসার শেখুল হাদিস আসলা। আমরা এই সময় কাফিয়া জমাতো হরিয়ার মাদ্রাসার তালবা হলে বুধ হইবা আমার মখাতব হুজুর হল নাই, আমরা সাধারণ পাবলিক হল। আর তাই একদিন তোমার আটিত্রা মাদ্রাসার দাইরে দিয়া, আর আমরার ক্লাস এই সময় যে হুজুরে ফলাইতা এই হুজুর ইদিন আইসইন না মাদ্রাসাত কিতা তার জরুরতে, আর ঘন্টা খালি দেখিয়া তাই হামাই গেছ। যেমনে হামাইছইন আমরার ক্লাস ওই সময় আসলা তেষট্টি জন ছাত্র, যেমনে দেখছইন, কারণ উজিরপুরি সাহেব তো মানুষ এখানে সাইজ দেখার হরমুরু আসলা নাই, মাথই না দেখি ইয়া আল্লাহ ভাই পাঁচশো জন গেলে বেটার লাল ফাগড়ি দেখা যাইত। সুবহানাল্লাহ কলা ই বেটারে সিডানি লাগতো না, সিডানি লাগতো না। হায় রে হায়, মূল্যায়ন মনে করে দিতে এখানে আগুয়া, হায় হায়, ইটা সব সময় বাঁকা চোখে এক গোষ্ঠী চাওয়ার চেষ্টা করেন, ঠিক না বে ঠিক? মুফতি মাহমুদ মুলতানি রহমতুল্লাহ আলাইহি পাকিস্তান তোমার পার্লামেন্টের সদস্য, আর একদিন তাইন তাইন আর তার লগে আরো একজন বুজুর্গ আলিম দুইজন সদস্য, আর হামাইতরা গিয়া সংসদ আর ঘটনা চক্রে এদিন তাইন তাইন খরে পড়ে গেছেন। এখন খরে পড়ে গেলে তানতানোর সাইডে দি যারা ফড়ই এরার লগে আত মিলাই মিলাই হামানি লাগে, এটা হইল একটা শিষ্টাচার। এখন ইদিন খরে পড়ে গেছেন, সাইডে দি মহিলা হল এমপি, এখন এরার লগে তো আত মিলাইয়া হামানি লাগতো। স্পিকারে হন্তা কি স্যার আর খর মোল্লা আইব কিতা হর দেখিলিতাম, তুমি তাই তো বেটিন তোর আত সোনাই দেখি কিলা হেঞ্চিক কর দেখি লইতাম। তাই তাই তো যেমলে আগ বাড়ি তো মহিলা ওলা আত বাড়াইছইন, তাই নটি এখন জিও হয় আমরা নবীর সুন্নত আগে মুয়ানাকা করা।
সুবহানাল্লাহ কও না, হিগুন জায়গাত গিয়া বইছে সই কইলে দুহাই আল্লাহর মুল্লাই গো বড় বেজুই। সুবহানাল্লাহ কও না, আর রাসূল কও না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কও, আল্লাহু আকবার। তো হামাইছেন তাইন আমরার ক্লাস আর হামাইয়া জিকাইছেন কোন কিতাবর ঘন্টা এটা, ক্লাস এটা কোন কিতাবরই পিরিয়ড? আমরা কইছি হুজুর কুদুরি এক কিতাব, ফেকার এক কিতাব হইল কুদুরি, ও কিতাবর ঘন্টা এটা, ও কিতাবর ক্লাস। জিকাইলা কোন পাঠ সবক? ঘটনা চক্রে আমরার সবক আছিল ইদিন হজর পাঠ। কোন পাঠ? হজর পাঠ। উঠিয়াও কইন তোমরা খে খে হজ গেছো। সুবহানাল্লাহ। আজ তাকিয়া চল্লিশ বছর পাঁচচল্লিশ বছর আগে হজ যাওয়াওয়ালা সোজা আছিল নি? মাতো না, মাতো না, সোজা আছিল নি? উনিশশো আশি ইংরেজিত হজ যাওয়াওয়ালা সোজা আছিল নি? ইয়া আল্লাহ, আস্তা সাত গাঁও ঘুরিয়াও একজন হাজি সাহেব হজ যাইতরা হওয়া মুশকিল আছিল, উমরাত যাইতরা হওয়া মুশকিল আছিল, ঠিক না বেটি? তাই দিকাইন তোমরা খে খে হজ গেছো। এখন আমরা একজন আর একজনের বাই চাই শুনো তাই মাত, আমরা হুরুতা মানুষ, আমরা হজ গেলাম খানো, ইটা কি জাত প্রশ্ন? সারাই খালি বেখালা একজনে আরেকজনের মুখ পাই চাই। ওই সময় তাই নটিয়া কয় নাই তোমরার জন্মর আগে তোমরার খেওয়ার বাপ হজ গেছইন নানি? ওই সময় আমরা ক্লাসের এক তালবা কয় দি হয় আমার জন্মর আগে আমার আব্বা গেছইন। কইতে তো তুই ন গেছত। আমরা হইলাম কি লাগিল হে? বলে তার বাপর মগজ হইয়া গেছে। সুবহানাল্লাহ, তার বাপর কি হইয়া গেছে? মগজ হইয়া গেছে। তাই আমরা সব বেহেশত আসলাম না নি? খেনে আদম আলাইহিস সালাম বেহেশত আসলা, আর আমরা আদম আলাইহিস সালামের ভিতরে আসলাম নি না? না মাতো না। আল্লাহু আকবার। এর কারণে তোরে ভাই আমরা যেন আসলাম অন ফিরিয়া যাইতাম, ইনো ফিরিয়া যাইতে হইলে ও আল্লাহ যে নীতিমালা বয়ান করে দিবা ওখানে তোরে যদি আমরা মানিলাই তাহলে ফিরিয়া জাগাত যাইতাম পারমু, আর যদি মানি না তাহলে ফটো বেড়া খাইমু, ঠিক না বে ঠিক? ও নীতিমালার মাঝে একটা নীতিমালা হইল যারারে আল্লাহ সামর্থ্য দিয়া দিলাইছে এরার উপরে হজ ফরজ হয়ে গেছে, এই তেন হজ ফরজ আদায় করিলিতা। ইন্ন তো অনেক হাজি সাহেব হল আসইন, আসইন না নাই? আসইন না নাই? ও বাই হল, দোস্ত হল, বুজুর্গ হল, হজ যে একটা ফরিজা, এটা সুজা নাই, এটা কিতা নাই? সুজা নাই। খালি মক্কাত গেলাই গিয়ে আল্লাহর ঘর তোয়াফ করি আইলাই, আই আল্লাহ মানুষে তোমার হাজি সাহেব ডাকিলিলা, বাল্লা কথা, ই যে তোমার হজ হয়ে গেছে নিশ্চয়তা তেমন একটা নাই। কারণ হজ এটা কঠিন, এর কারণে আল্লাহর রসুলে হজর নিয়ত করতে শিখাইয়া দেন, কইন আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জা ফায়াসসিরহু লি ওয়া তাকাব্বালহু মিন্নি। আল্লাহ আমি হজর নিয়ত করলাম, আমার জন্য সোজা করিয়া দেও। কঠিন না হইলে সুজার মাথায়নি, মাতো না, কঠিন না হইলে সুজার মাথায়নি না। আল্লাহর রসুলের নিয়তও শিখাইয়া দেন আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জা ফায়াসসিরহু লি ওয়া তাকাব্বালহু মিন্নি। আল্লাহ আমি হজর নিয়ত করলাম, আমার জন্য সোজা করিয়া দেও আর আমার পক্ষ তাকে কবুল করো। দোস্ত হল আর বুজুর্গ হল, আমরা হজ যাই, হজ হইল তিন প্রকার।
যেহেতু হজর সময় আইছে, এর কারণে হজর তুলা মাত মাতিলাই। হজ হইল কয় প্রকার? হকলে ইয়াদ রাখো, হজ হইল কয় প্রকার? হজ হইল কয় প্রকার? হজ হইল কয় প্রকার? তিন প্রকার। হজ্জে কেরান, হজ্জে তমত্তু, হজ্জে ইফরাদ। একটা হইল হজ্জে কেরান, একটা হইল হজ্জে তমত্তু, আর একটা হইল হজ্জে ইফরাদ। এখন হজ্জে কেরান কোনটা, হজ্জে তমত্তু কোনটা, আর হজ্জে ইফরাদ কোনটা, ইকান যদি আমার কাছে পরিষ্কার না হয় তাহলে তো আমি নিয়ত করতে কিতা নিয়ত করিয়ার আর বাস্তবে কিতা করিয়ার বেড়া খাই লওয়ার সম্ভাবনা আছে নি না নাই? এখন আপনি হাজি সাহেব, আপনি নিয়ত কর্তরা যেমন মনে করিল কা সিলেট থেকে ডাইরেক্ট ফ্লাইট মক্কা জাদ্দাত, এমত অবস্থায় সিলেট থেকে আপনি এহরাম ফিন্দি লাইতরা, আর এহরাম ফিন্দিছেন আর ফিন্দিবার সময় আপনি নিয়ত করছেন বা ফিন্দিয়া নিয়ত করছেন, আল্লাহ আমি হজর নিয়ত করলাম, আমার পক্ষ তাকে কবুল করো, আমার জন্য সোজা করিয়া দেও। মাশাআল্লাহ, হিনো গিয়া আপনি যে গ্রুপর লগে পড়ছেন, এইটাইন গিয়া উমরা করিয়া হালাল হই গেছেন, আপনিও লগইয়া হালাল হই গেছেন, বারোটা বাজাই দিছেন। কটা বাজাইছেন? কটা বাজাইছেন? এগারোটা নাই, পুরা বারোটা। কারণ আপনার লগর জেনতানোর দেখিয়া আপনি যেন উমরা করিয়া হালাল হয়ে গেছো, হেনতাইন কিন্তু এহরাম বান্দিয়া হজর নিয়ত করছেন না, হেনতাইন করছেন হজ্জে তমত্তুর নিয়ত। আর হজ্জে তমত্তু কিলা বলেতে আপনি বাংলাদেশ থেকে যখন যাইতরা, যাইবার সময় আপনি এহরাম ফিন্দিয়া যখন নিয়ত করবা, এই নিয়ত করবার সময় আপনি হজর নিয়ত করতা না, আপনি নিয়ত করতা উমরার। কিতার নিয়ত করতা? উমরার। এখন আপনি তো মাশাআল্লাহ খানো যাইতে আজিজা বলে যে হজ যাইয়া গিয়াও তো এহরাম ফিন্দিয়া নিয়ত করলে আল্লাহ আমি হজর নিয়ত করলাম, আর মক্কা শরীফ গিয়া আপনি তোয়াফ করিয়া উমরা শেষ করিয়া হালাল হয়ে গেছো, আর হালাল হয়ে যাওয়ার বাদে ও তো স্বাভাবিক অবস্থায় হয়ে গেলা। দুস্থ হল আর বুজুর্গ হল, আপনি করলাই হজর নিয়ত আর উমরা করিয়া আপনি হালাল হয়ে গেলে, আপনি তো পয়লা উমরার নিয়ত করছো না। এর কারণে মাশাআল্লাহ আমরার মেহমান তশরিফ লইয়া আইছেন। একবার তকবীর দেও না, নারায়ে তকবীর। খাদিমুল কোরআন পরিষদ জকিগঞ্জ, নারায়ে তকবীর। তশরিফ লইয়া কও।
জাযাক।
জি মাহতারম হাজরিন, মেহমান হাজির, এক মিনিট আর দেরি করা মুনাসিব নাই, কারণ আমার বাড়ি আমার ঘর। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যায়ফা। একবার কও আল্লাহু আকবার। খালি ওখানটা হইয়াও আমার কথা শেষ, ওখানটা হইয়াও আমার কথা শেষ। হজ কয় প্রকার?
মাতো না, হজ কয় প্রকার? অন্য হেরেদি আরো এখান মাত মাতিলাই, যারারে আল্লাহ যারারে সামর্থ্যর মাত ফয়লা মাতি লাইছি, খারার উপরে হজ ফরজ মাতি লাইছি, এই টাইম যদি খালি উমরা করিয়া মনখরণ জিম্মাদারি শেষ হয়ে গেছে, আল্লাহর কাছে ছুটতায় পারতায় নাই, বরঞ্চ তুমি উমরা করার কারণে তোমার হজ করার গুরুত্ব আরো বাড়ি গেছে। হজ করার গুরুত্ব আরো কি গেছে, বাড়ি গেছে। আপনার উপরে হজ ফরজ, আর আপনি উমরা করিয়া মনে করায় জিম্মাদারি শেষ, আমার আর ফরজ হজ আদায় করা লাগতো না, পরকালে জবাবদিহিত কি রেহাই মিলবে না। এর কারণে যারার উপরে হজ ফরজ, জলদি জলদি হজটা আদায় করি লওয়া অতীব জরুরি। কারণ কোন সময় মলকুল মৌতে ডাক দিবা, ইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাম ওয়া লা ইয়াস্তাকদিমুন, চু আহিঙ্গে রফতান কুনদ জানে পাক জবর তখতে মুর্দন জবর রুয়ে খাক। একবার হন আল্লাহু আকবার। তে হজ হইল তিন প্রকার, একটা হইল হজ্জে কেরান, একটা হইল হজ্জে তমত্তু, একটা হইল হজ্জে ইফরাদ। ইমামে আজম আবু হানিফা, আমরা যে মজহবর অনুসরণকারী, এই মজহবর ইমাম সাবর নাম হইল ইমামে আজম আবু হানিফা, যেখান হইলে হকলে চিনি। দোস্ত হল আর বুজুর্গ হল, আবু হানিফা সাবে কইন আমার মতে উত্তম হইল যে কোনো হজ আদায় করলে ইফরাদ খরক আর তমত্তু খরক, হজ আদায় করলে ফরজ আদায় দিব। তবে আমার কাছে উত্তম হইল হজ্জে কেরান করা। সেনে হজ্জে কেরান করতে হইল কষ্ট বেশ। আর আবু হানিফা সাহেব কইন যে আমল করতে গাম বার হইব বেশ, ফলাফল পাইমু বেশ। সুবহানাল্লাহ না, কষ্ট হইব বেশ, গাম জরিব বেশ, ফলাফল পাইমু বেশ। দোস্ত হল আর বুজুর্গ হলতে যাক, হজ যে সমস্ত আল্লাহর বন্দা হল যাইবার ইরাদা করছেন, নিয়ত করছেন, চেষ্টা কররা, আপনারা বিজ্ঞ আলিম হলর খান্দা লইয়া হজর মাসলা মাসাইল বালাদি নিয়ে জানিয়া যাওয়ার চেষ্টা করবা। কারণ ইটা খেওর জীবনে একবার আয়, এর কারণে সব মাসলা মাসাইল হকলর জানা থাকে না। আবার বিষয়টা হইল স্পর্শকাতর বিষয়, এর কারণে আপনি মাসলা মাসাইল জানিয়া যাইবা। সাধারণত আমরার দেশের মানুষে এখন হজ্জে তমত্তু করিয়া থাকেন, কারণ হজ্জে তমত্তুটা হইল সুজা, হজ্জে তমত্তুটা হইল কিতা সুজা। আর এটা হইল আপনি যখন বাংলাদেশ থাকি যাইবা, এহরাম ফিন দিয়া যখন নিয়ত করবা, এই নিয়ত করবার সময় হজর নিয়ত নাই, এই সময় নিয়ত করবা উমরার। কিতার নিয়ত করবা? উমরার। আর গিয়া উমরার কার্যক্রম শেষ করিয়া আপনি হালাল হয়ে গেলা। এরপরে আট তারিখ, আট তারিখ তো নাই, এখন সাত তারিখ নিব গিয়া মিনাত নিব, আর হন তাকে কিলাখান তোমার যাইবা আরফাত, আরফাত তাকে মুজদলিফা, মুজদলিফাত তাকে কিলাখান মিনাত দিবা। এটা লম্বা আলোচনার বিষয়। দোস্ত হল আর বুজুর্গ হল, ও দেন সাত তারিখ, আসলে তো আট তারিখ, কিন্তু এখন সাত তারিখ কিতা করিলে মিনাত নেগি। ওই সময় আপনি যে এহরাম ফিন দিয়া নিয়ত করবা, ওই সময় আপনি হজর নিয়ত করিয়া কর্তা হজর নিয়ত কর্তা, আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জা ফায়াসসিরহু লি ওয়া তাকাব্বালহু মিন্নি, ও নিয়ত হইয়া বাকি কার্যক্রম পরিচালিত কর্তা। পরিচালিত করিয়া আপনি তোমার কাঙ্কর মারিয়া এর বাদে তোমার কুরবানি দিয়া মাথা হলক করলা, তোয়াফে জিয়ারত করলা, এর বাদে গিয়া হিরিবার মিনাত গিয়া কাঙ্কর মারিয়া আপনি একেবারে স্বাভাবিক হয়ে গেলা। কারণ তোয়াফে জিয়ার অর্থাৎ কাঙ্কর মারিয়া আপনি কুরবানি যেমনে দিছেন, কুরবানি দেওয়ার বাদেও আপনি মাথা চুলাই লিছেন, বস আপনি এখন স্বাভাবিক কাপড় পরিধান করে নিতে পারবা। হজর মাসলা মাসাইলগুলা বড় সূক্ষ্ম, যেহেতু সামনে হজ, অনেক আল্লাহর বন্দা হল যাওয়ার ইরাদা করছেন। আমরা দোয়া করি আল্লাহ যত তোমার বন্দা হলে তোমার বাড়ি তোমার হাবিবর বাড়ি যাইবার ইরাদা করছেন, সারারে হজ্জ মাবরুর নসিব হর আমিন, জিয়ারতে মকবুল নসিব হর আমিন, সইয়ে মশকুর নসিব হর আমিন। এই মজমত আমরা যারা হাজির হইছি আল্লাহ আমরা রে বারবার হাজিরি দিবার তৌফিক দাও আমিন। আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল রে আউয়াল থেকে আখির পর্যন্ত কবুল ফরমাও আমিন। এই তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করতে গিয়া তোমার যত বন্দা বান্দি হলে যত জাত সহযোগিতা করছেন আল্লাহ তুমি মাহবুদে তারারে দুনিয়া আখিরাতে সহযোগিতা করিয়া কও আমিন। আল্লাহ আমরা সবরে বেশি করে কোরআন পড়বার তৌফিক দাও আমিন। আমরা রে বেশি করে কোরআন বুঝবার তৌফিক দাও আমিন। আমরা রে কোরআনের রঙে রঙিন বানাইলাও আমিন। আমরা রে আহলে কোরআনের মধ্যে শামিল করিলাও আমিন। খাইল ময়দানে মাহশর কোরআনে যারার সুপারিশ করব আল্লাহ আপনি মাহবুদে আমরা রে তারার দলভুক্ত খান করিলাও আমিন। ফিলিস্তিনের মুসলমানের বাই দয়ার নজর ফরমাও হকলে বার্তা হোসেন আমিন। ইয়া আল্লাহ জালিম হকলের জুলুম থেকে হেফাজত করো। দুনিয়ার কোনায় কোনায় মুসলমান হল নির্যাতিত নিপীড়িত, আল্লাহ তুমি মাহবুদে মুসলমান হলরে সাহায্য করো, জালিম হলর জুলুম থেকে হেফাজত করো আমিন। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।